ও কাকি, বহো, হিনে বহো, বহো।
বইলাম।
নাও, পান খাও।
আর পান খামু, পান তো খামুই।
তা তোমার পোলা কেমন, তোমার পুতের বউ কেমন তাও?
আর কইও না পুতের বউর কথা, মাইনষের জাতো না। পোলা আমার এককারে বিয়ে করাই এককারে খারাপ হইছে। পোলা পড়বো এককারে ইলে, পোলায় আমাকে সব কিছু করিয়ে খাওয়াই পড়বো রে। এই যে কি সহ্য হয়, এই যে কও। আজকের যুগে পোলা আমার বেবাকটা করিয়ে যে ভাত রান্ধে, মাছ কাটে, হগলতা করে আমার পোলায়। পড়বো আমার কিচ্ছু করে না।
তা মাইয়া বিয়ে দিছো?
হ্যাঁ, মাইয়া বিয়ে দিছি ভালো জায়গায়। মাইয়া বিয়ে দিছি এককারে একের, মাইয়া জামাই আমার একের। মাইয়া জামাই আমার সব কিছু করিয়ে খাওয়ায় মাইয়ারে। আমার মাইয়া এককারে কিচ্ছু করে না। আমার মাইয়া এককারে মহা শান্তিতে আছে।
তোমার জামাই করে খাওয়াবে ভালো, আর তোমার পোলা করে যদি খাওয়া হয় ভালো না বুঝি, হ্যাঁ?
নাও তোমার পান।
আর খাইয়ে যাও, পান খাইয়ে যাও, না, না, পান খাইয়ে যাও, খাইয়ে যাও, খাইয়ে যাও পান। ও, কি মানুষের মানুষ, উচিত কথা কইলে একটু ভালো শোনা যায় না।
পান খাইলো না।
পান খাইলো না, দিয়ে গেল ওকে ঢ্যান ঢ্যান আইয়া।